এমএলএ হোস্টেল থেকে বিধায়কের নিরাপত্তা রক্ষীর দেহ উদ্ধার। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো, এমএলএ হোস্টেল থেকে বিধায়কের নিরাপত্তা রক্ষীর দেহ উদ্ধার। শনিবার 7 সকালে পুরুলিয়ার বিধায়ক রাজীব লোচন সোরেনের নিরাপত্তা রক্ষীর দেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। হোস্টেল গেটের 2 নম্বর গেটের সামনে নিথর দেহ পড়ে থাকতে দেখেন হোস্টেলের কর্মীরা। ঠিক কি কারণে ওই নিরাপত্তা রক্ষীর মৃত্যু হচ্ছে তা এখনো পর্যন্ত পরিষ্কার নয়। পুলিশ সূত্রে যেমনটা জানা যাচ্ছে যে মৃতের নাম জয়দেব ঘড়াই, তিনি কলকাতা পুলিশের কনস্টেবল পদে কর্মরত ছিলেন। ইতিমধ্যে ফরেন্সিক টিম দুর্ঘটনাস্থলে পৌঁছেছে নমুনা সংগ্রহ করতে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো যে এমএলএ হোস্টেল থেকে বিধায়কের নিরাপত্তা রক্ষীর দেহ উদ্ধার। শনিবার 7 সকালেই কিন্তু এই ঘটনা ঘটে। পুরুলিয়ার বিধায়ক রাজীব লোচন সোরেনের নিরাপত্তা রক্ষীর দেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
8621। ভোরবেলাতে দেখা যাচ্ছে যে ওর বডি পড়েছিল
কোথায় পড়েছিল?
নিচে।
আচ্ছা, উনি মানে ওনার রুমটা কোথায় ছিল, মানে উনি কোথায় থাকতেন, মানে কত তলার ওপর থেকে পড়ে থাকতে পারে?
উনি তাই তো ইউনিট 2A উনি বোধহয় সম্ভবত তিনতলায়, ওই যে পুরুলিয়ার এমএলএ ওনার সঙ্গে এসে পরশু দিন এসছে।
আচ্ছা। আচ্ছা, বিধায়ক, হ্যাঁ। আচ্ছা,
বিধায়করা তো বিভিন্ন সময় কেউ সিকিউরিটি ছাড়াও আসে, আবার কেউ সিকিউরিটি নিয়ে আসে। বিজেপির বিধায়করা তো চারজন করে সিকিউরিটি নিয়ে আসে, তারাই সব ডরমেটরিতে থাকে, তাদের আর্মস সব এখানে থাকে, আলাদা ক্যাম্প আছে সিআইএফ। আর আমাদেরগুলো এখানে গেটে আর্মস জমা করে আমাদের সিকিউরিটিরাও এখানে ডরমেটরিতে থাকে।
কোনো রকম আওয়াজ?
এই মুহূর্তে কি বিধায়ক রয়েছেন এখন?
হ্যাঁ, বিধায়ক রয়েছেন ভেতরে?
বিধায়ককে তো পাচ্ছি না সকাল থেকে দেখতে পাচ্ছি। উনি ছিলেন কিন্তু কাল।
দেখা যাচ্ছে।
আমাদের সাধারণত এই ভোরবেলা পাশেই তো পার্ক হোটেল, রেস্তোরাঁ আছে, ডিস্কো বার আছে, এদের প্রচণ্ড আওয়াজ, লাউড স্পিকার আছে। আমাদের তো ঘুম ভেঙে গেলে 4টা, 3টা 4টা ভোরের দিকে ঘুম ভেঙে গেলে সাধারণত ওই আওয়াজটা বেশি আসে কানে, ঘুমের ডিস্টার্ব হয়। তা সেই হিসাবে আওয়াজ কিছু বোঝা যায়নি। আমার ঘরের একটা ঘরের পাশে ওই ফ্লোরেই রাজীব তার ঘর, রাজীব লোচন সোহানি। সকাল সকালে চিৎকার চেঁচামেচি ডেলি চলে, প্রতিদিন হয়তো কেউ কারো কথা বলছে। মর্মান্তিক ঘটনা, দেখা যাক পুলিশ তদন্ত করছে কি।
বিধায়কের নিরাপত্তা রক্ষীর দেহ উদ্ধার। শনিবার 7 সকালে পুরুলিয়ার বিধায়ক রাজীব লোচন সোরেনের নিরাপত্তা রক্ষীর দেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। হোস্টেলের গেটের 2 নম্বর গেটের সামনে নিথর দেহ পড়ে থাকতে দেখেন হোস্টেলের কর্মীরা। তবে ঠিক কি কারণে ওই নিরাপত্তা রক্ষীর মৃত্যু হয়েছে তা এখনো পর্যন্ত পরিষ্কার নয়। বিধায়কের নিরাপত্তা রক্ষীর দেহ উদ্ধার। এমএলএ হোস্টেল থেকে বিধায়কের নিরাপত্তা রক্ষীর দেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। তবে ঠিক কি কারণে এই ঘটনা ঘটলো তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। পুলিশ সূত্রে জানা যাচ্ছে মৃতের নাম জয়দেব ঘড়াই, তিনি কলকাতা পুলিশে কনস্টেবল পদে কর্মরত ছিলেন। এ বিষয়ে জানবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সৌভিক সান্যালের। সৌভিক, বিধায়কের নিরাপত্তা রক্ষীর দেহ উদ্ধার, ঘটনাস্থলে ফরেন্সিক টিম পৌঁছেছে, কি তথ্য উঠে আসছে?
দেখো, তোমায় জানিয়ে রাখি, জিপসিদের এমএলএ হোস্টেলে অস্বাভাবিক মৃত্যু পুরুলিয়ার বান্দোয়ান বিধানসভা বিধায়ক রাজীব লোচন সরেনের নিরাপত্তা রক্ষীর দেহ হোস্টেলের ক্যাম্পাসের 2 নম্বর গেটের সামনে আজ ভোরে তার মৃতদেহ পড়ে থাকতে দেখেন হোস্টেল কর্মী এবং নিরাপত্তা রক্ষীরা। ঠিক কি কারণে মৃত্যু হয়েছে তা এখনো পরিষ্কার নয়। তবে এখনো পর্যন্ত যেটা সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে, সে দীর্ঘদিন ধরে পারিবারিক যে অশান্তি, সে অশান্তি তার ছিল এবং সেই কারণেই কি সুইসাইড নাকি তার বাড়ির কোনো কাজের কোনো জায়গায় প্রেশার ছিল, সেই সব বিষয় কিন্তু খতিয়ে দেখছেন পার্কস্ট্রিট থানা পুলিশ। ইতিমধ্যেই কিন্তু যে ফরেন্সিক টিম তারা এসেছেন এবং জায়গাটাকে কিন্তু ভাগ করে গেছেন এবং নমুনা সংগ্রহ করেছেন। পাশাপাশি দেহটিকে কিন্তু ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে এবং প্রাথমিক রিপোর্ট এলে কিন্তু পরিষ্কারভাবে বোঝাবে যে কি কারণে তার মৃত্যু হয়েছে বা কিভাবে তার মৃত্যু হয়েছে।
একেবারেই অনেক ধন্যবাদ সৌভিক, এতক্ষণ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল।